আরেকবার বলে দিই প্রণামের একটা কাহিনী। একটা মন্দির ছিল, কৃষ্ণের মন্দির। সবাই এসে প্রণাম করছে, আর সেখানে একটা ছেলে এসে প্রণাম করে, সে ছিল ঠাকুরের বড় ভক্ত। প্রণাম করেছেন, দিয়ে ঠাকুরের দিকে তাকিয়ে বলছে, ও ঠাকুর, তুমি সারা দিন দাঁড়িয়ে থাকো, তোমার কষ্ট হয় না? ঠাকুর তো দাঁড়িয়ে থাকে না সারাদিন, রাত্রে শয়ন দিলেও মন্ত্রে শয়ন দিই, ঠাকুর তো দাঁড়িয়ে থাকে। সারা দিন রাত তুমি দাঁড়িয়ে থাকো, তোমার কষ্ট হয় না ঠাকুর? তুমি একটা কাজ করো না, কিছুক্ষণ আমি তোমার হয়ে দাঁড়াই, তুমি একটু বিশ্রাম নাও। ঠাকুরের কিন্তু পছন্দ করছে, ঠিক আছে তাই ভালো, তুমি এসে দাঁড়াও, আমি একটু বিশ্রাম নিই। তো ছেলেটা মন্দিরে উঠছে আর ঠাকুর মন্দির থেকে নামছেন। রাস্তায় দেখা, ছেলেটাকে বলছে, হ্যাঁ তুমি আমার হয়ে দাঁড়াবে, ভালো করে পোজ নিয়ে দাঁড়াবে, কিন্তু আমি যেরকম দাঁড়িয়ে থাকি, কিন্তু একটা শর্ত হচ্ছে তুমি কথা বলবে না কিন্তু। বলছে ঠিক আছে। ঠাকুর কথা বলে নাকি? বলেন তো না। তো কে কত লোক কত কথা বলে যায়, কান্না করে, প্রার্থনা করে, অভিযোগ করে, হ্যাঁ ঠাকুর তোমাকে এত ডাকলাম তুমি কিছুই করলে না, অভিযোগও করে লোক, তুমি ঠাকুর না তুমি পাষাণ। অভিযোগও করে, প্রার্থনাও করে, কান্নাকাটিও করে, কিন্তু তুমি চুপচাপ থাকবে, কিন্তু কারোর সঙ্গে কথা বলবে না। ঠাকুর কথা বলেন না তো? ঠাকুর কথা বলে? কারোর সঙ্গে কথা বলেন, যার সঙ্গে দরকার তার সঙ্গে কথা বলেন। কথা বলার মতো আপনি উপযুক্ত হলে কথা বলবেন। হ্যাঁ, তো তুমি কথা বলবে না। বলছে ঠিক আছে। তো ছেলেটা দাঁড়িয়ে গেছে ঠাকুরের আসনে, ঠাকুর চলে গেছে বিশ্রাম করতে। বিভিন্ন লোক আসছে প্রণাম করতে। একটা লোক এসছে, বড় ব্যবসায়ী, ব্যবসাতে প্রচুর লাভ হয়েছে, এক ব্যাগ ভর্তি প্রায় 20 লক্ষ টাকা আনন্দে নিয়ে ঘুরছেন। ঘুরে ঘুরে মন্দিরে এসছেন, ব্যাগটা রেখে প্রণাম করেছেন, প্রার্থনা করেছেন, ঠাকুর তোমার কি কৃপা, এবারে ব্যবসাতে আমার প্রচুর লাভ হয়েছে, এইভাবে আমার উপরে তুমি সবসময় আশীর্বাদ রাখো। প্রণাম করে প্রার্থনা করে তিনি চলে গেছেন, কিন্তু টাকার ব্যাগটা ভুলে গেছেন, ছেড়ে দিয়ে চলে গেছে। দ্বিতীয়, তারপরে আর একটা লোক ঢুকেছে, সে ছিল প্রচণ্ড গরিব। ঠাকুরকে দেখে how how করে কেঁদে ফেলেছে, ঠাকুর কয়েকদিন ধরে ভালো করে খেতে পারি না অভাবের জন্য।
প্রণাম করেছেন, পকেটে একটা কয়েন, একটা টাকার কয়েন ছিল, ওটাও দিয়ে দিয়েছে প্রণাম বক্স। দিয়ে কান্না করতেন, ঠাকুর আমার কি হবে, আমি মারা যাব, আমার পরিবারও সব মারা যাবে, ঠাকুর তুমি এদের কিছু ব্যবস্থা করো ঠাকুর। হঠাৎ দেখে টাকার ব্যাগ, বা ঠাকুর কি কৃপা আমার জন্য এত টাকা ব্যবস্থা করেছেন, টাকার ব্যাগ তুলে ব্যাস চলে গেছে। তারপরে আবার একটা লোক এসছে, ও ছিল জল সেনা, মানে কি বলে নৌসেনা। আমাদের তিন রকম সেনা আছে না, বায়ু সেনা, স্থল সেনা, নৌসেনা, যারা নৌকাতে করে বা জাহাজে করে দেশকে পাহারা দেয়। তো নৌসেনাতে চাকরি করে 2 মাসের ছুটিতে বাড়িতে এসেছিল। ছুটি শেষ করে যাচ্ছে, ঠাকুরের কাছে বলছে, ঠাকুর খুব ভালোভাবে কাটলো 2 মাস আমি বাড়িতে কাটালাম সকলের সঙ্গে, ছেলে মেয়ে স্ত্রী বাবা মা আত্মীয় স্বজন পরিবার পরিজন পাড়া প্রতিবেশী, খুব ভালোভাবে কাটলো। ঠাকুর আজকে আমি যাচ্ছি, আমার চাকরিতে আজকে জয়েন করতে হবে, ঠাকুর আমাকে কৃপা করো, আমার পরিবারকে কৃপা করো যেন তারা সুখে শান্তিতে থাকে, আমি আবার ছুটিতে এসে তাদের সঙ্গে মিলিত হব। আর এই সময় কি হয়েছে, ওই যে লোকটা টাকার ব্যাগ হারিয়েছে ও এসছে, ওর মনে পড়েছে অনেক দূর যাওয়ার পরে আমার টাকার ব্যাগ ছেড়ে এসছে, পুরো ব্যবসার লাভ্যাংশ 20 লক্ষ টাকা। সে মানে দৌড়ে দৌড়ে সে ঘাম ছুটে গেছে, টাকার ব্যাগ, টাকার ব্যাগ, টাকার ব্যাগ, টাকার ব্যাগ তো নেই। ওই লোকটাকে ধরে, এই আমার এখানে টাকার ব্যাগ আমি ছেড়ে গেছিলাম, তুমি চুরি করেছো, কোথায় টাকা? ও বলছে আমি কিছু জানি না, আমি তো দেখিনি, আমি তো এইমাত্র এলাম। আর সত্যিই বলছে ও আসার আগে টাকার ব্যাগ তো চলে গেছে। আর ও যে রাগ, টাকার ব্যাগ হারিয়েছে, দুঃখে রাগে ধুমধাম করে মারতে শুরু করেছে। বলছে আমাকে কেন মারছেন, আমি তো টাকার ব্যাগ জানি। যত বলে তত বলে, সত্যি কথা বলো, টাকার ব্যাগ দাও। ঠাকুর কিন্তু জানে যে টাকার ব্যাগ তো এ চুরি করেনি। ঠাকুর কিন্তু বলতে চাইছেন, কিন্তু শর্ত আছে, কথা বলা যাবে না। চুপচাপ দাঁড়িয়ে আছেন ঠাকুর। তো টেনে হিঁচড়ে তাকে নিয়ে গিয়ে একদম থানায় পুলিশের কাছে অভিযোগ, এই লোকটা আমার পুরো লাভের টাকার ব্যাগ চুরি করেছে। ও বলছে স্যার আমি কিন্তু চুরি করি, আমি টাকার ব্যাগ সম্বন্ধে কিছুই জানি না। আপনারা বলুন তো পুলিশ কার কথা শুনে? যারা গদিতে থাকে, যারা বড় ব্যবসায়ী, আম আদমির কথা তো পুলিশ শোনেই না। তাই ব্যবসাদারের কথা শুনে তাকে বেধড়ক পিটিয়েছে পুলিশ। সত্যি কথা বলো, টাকার ব্যাগ তুমি কোথায় রেখেছো? বলছে আমি কিচ্ছুই জানি না টাকার ব্যাগ। পিটিয়ে পিটিয়ে তাকে জেলে পুরে দিয়েছে। এবারে দিন শেষ, ঠাকুর এসে বলছেন, এই ছেলে তুমি নামো, আমার জায়গা ছেড়ে দাও।
ঠাকুর নামছেন, ছেলেটা নামছেন, ঠাকুর উঠছে। রাস্তায় দেখা, তোমার সারাদিনটা কেমন কাটলো বলো তো? আমার হয়ে যে দাঁড়িয়ে থাকলে কেমন কাটলো? ভীষণ কঠিন, ভীষণ কঠিন। বলছে, কেন তোমার দাঁড়াতে পা ব্যথা হয়ে গেছে? বলছে না। আরে মন্দিরে দাঁড়িয়ে এত বড় অন্যায় হয়ে গেল, এটা আমি সহ্য করতে পারছি। কি অন্যায়? আরে লোকটা টাকার ব্যাগ চুরি করেনি, তাকে এত পিটালো, এত অত্যাচার তার উপরে, মন্দিরে যেখানে ধর্মের স্থানে অধর্ম অন্যায়ভাবে তাকে কেন মারা হলো? আমি কিছু বলতে চাইছি কিন্তু শর্ত বলতে পারছি। বলছে শোনো শোনো শোনো, ভালো করে শোনো, আমি লিখেছি বইতে, আমার দর্শন করবে যে, আমাকে যে প্রণাম করবে তার সমস্ত দুঃখ চলে যাবে। বলছে ও তো প্রণাম করেছে, দর্শনও করেছে, তার তো দুঃখ বেড়ে গেল। বলে শোনো, চুপচাপ শোনো, আমি যা বলছি। বলছে একটা লোক এসেছিল না টাকার ব্যাগ নিয়ে, টাকার ব্যাগটা ভুলে ছেড়ে দিয়েছে, আমি ভুলিয়েছি ওকে, কেননা ও এত লাভ হয়ে গেছে টাকার ব্যাগ নিয়ে ঘুরছে, আর ওর পিছনে সন্ত্রাসবাদী লেগে গেছে, ও মন্দির থেকে বেরোলেই তাকে খুন করত, খুন করে টাকার ব্যাগ নিয়ে যেত। ও আমাকে দর্শন করেছে, প্রণাম করেছে, তো ওকে মরতে দেবো কেন? টাকার ব্যাগ হারিয়ে ওকে বাঁচিয়ে দিয়েছি। বলো তো টাকার দাম বেশি না জীবনের দাম বেশি? বলো। বলছে ওর কথা বলছি না, ওই যে 3 নম্বর লোকটা। বলছে একটার পর একটা শোনো না, তারপর তো কথা বলবে। তারপরে লোকটা এলো গরিব, টাকার ব্যাগ ওকে দিয়েছি কিনা বলো? টাকার ব্যাগ তো আমি নেই নাই, টাকার ব্যাগ তো ওকে দিয়েছি, তার দুঃখ দূর করেছি কিনা বলো? আর যে তুমি যে লোকটার কথা বলছো, যে নৌসেনা নাবি কি বলে নৌসেনা চাকরি করে, তাকে এত পিটালো কেন? শোনো, তুমি খবর নিয়ে দেখবে, ও তো আজকে জয়েন করবে, কিন্তু খবর পাবে যে জাহাজে ও চাকরি করে, জাহাজে উঠবে, সেই জাহাজ যখন মাঝ সমুদ্রে যাবে, 3 দিনের মাথায় জাহাজ ডুববে জলে, একটা লোকও বাঁচবে না জাহাজের লোক। আর ও এসছে আমাকে প্রণাম করতে, আমার সামনে দাঁড়িয়ে আমার প্রার্থনা করেছে, আমি ওকে মরতে দেবো কেন বলো তো? তাকে তো জেলে পুরে বাঁচিয়েছি। হ্যাঁ, এবারে মার খেয়েছে, তার কর্মফল ছিল, কিন্তু বাঁচিয়েছি কিনা বলো? ও জাহাজে উঠলেই মরতো, আমার সামনে এসে আমাকে দর্শন করেছে, প্রণাম করেছে, ওর ক্ষতি হতে তো আমি দেব না, তোকে বাঁচিয়ে দিলাম। হ্যাঁ, তো ভগবান এখানে বলছেন প্রভুপাদ, ভগবানের দর্শন কেউ যদি ভালো করে ভগবানকে দর্শন করে, ঘরে মন্দির বানাবেন, ফটো রাখুন, বিগ্রহ রাখুন, ভালো করে দর্শন করবেন, ভালো করে সেবা করবেন, আর দর্শন করার মতো সাজাবেন সুন্দর করে। যদি ধাতু বিগ্রহ হয় সুন্দর করে পরিষ্কার করবেন, বিভিন্ন গয়না গাটি দিয়ে সাজাবেন দেখার মতো, চোখ ফেরাতে পারবেন, যেরকম আমাদের মন্দিরে সাজানো হয়, সাজাবেন, ভগবানের ভালো করে সেবা করবেন। যখন কাজে যাবেন একটু প্রণাম করে যাবেন, ঠাকুর তোমার সেবার জন্য কাজে যাচ্ছি, আমাকে আশীর্বাদ করিও, আমাকে সবসময় তুমি রক্ষা করিও। ঠাকুর রক্ষা করবে। যেহেতু প্রচেতারা সাক্ষাৎ ভগবানকে দর্শন করেছিলেন, তাই তারা সমস্ত দুঃখ থেকে মুক্ত হয়েছিলেন। তো আজকে তো সময় হয়ে গেল, আর একটা শ্লোক পড়ি। প্রচেতারা প্রার্থনা করবেন, প্রার্থনা করছেন, প্রচেতস উচুহ নমো নমো ক্লেশ বিনাশনায় নিরূপিতোদার গুণাহ আয় মনোবচো বেগ পুরোজবায় সর্বা ক্ষমাগ্রৈ ক্ষমার্গৈ রগতান ধনে নমঃ। প্রচেতাগণ বললেন, হে ভগবান, আপনি সমস্ত ক্লেশের বিনাশকর্তা, আপনার উদার গুণ এবং নাম সর্বমঙ্গল প্রদানকারী বলে নিরূপিত হয়েছে। আপনি মন ও বাক্যের থেকেও দ্রুত গতিতে গমন করেন। আপনি প্রাকৃত ইন্দ্রিয়ের অগোচর, তাই আমরা আপনাকে বারবার আমাদের প্রণতি নিবেদন করি। ভগবানকে প্রণতি নিবেদন ছাড়া আর কিছুই করার নেই। কেন? ধরুন এই জগতে এই যে চাকরির হাহাকার পড়েছে, ইয়াং ছেলে মেয়েরা রাস্তায় নেমে ধর্ণা দিয়েছে আর আন্দোলন করছে। আচ্ছা, এই অবস্থায় যদি কেউ আপনাকে একটা চাকরি দিয়ে দেয়, তার প্রতি কৃতজ্ঞতা থাকবেন না? আরে ভগবান তো চাকরি না, ভগবান সব দিয়েছেন। আপনাকে ঘর দিয়েছেন, বাড়ি দিয়েছেন, সংসার দিয়েছেন, আপনার শরীরটা দিয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা থাকবেন না? তাই সকালে উঠে ভগবানকে প্রণাম করেন। প্রথম, হে ভগবান, তোমার কাছে কৃতজ্ঞতা ব্যক্ত করি। মানুষ অহংকার বশত ভগবান টগবান আবার কি, আমি নিজে ইনকাম করে খাই, পাগলের মতো বকে লোকে। কিন্তু আমরা তো ছোটবেলা থেকে একটা কথা শুনেছি, রাখে হরি মারে কে। হ্যাঁ, হরি যদি আপনাকে তুলে নিয়ে যান, আপনি চাকরি করতে পারবেন না, ব্যবসা করতে পারবেন? বলেন।
তা আমি তো সরাসরি বলি, তুমি যে যে কথা বলছো না, আমি ধর্ম টর্ম মানি না, ভগবান টগবান মানি না, আমি নিজে ইনকাম করে খাই, তোমার পাটা লম্বা না, পাটা গোল, তুমি একটা পাগল পাগল পাগল। তো এখানে প্রচেতারা বলছেন আপনি হচ্ছেন সমস্ত ক্লেশের বিনাশকর্তা। জাগতিক যত দুঃখ আছে, দেহের পীড়া, সংসারের পীড়া, ভগবানের সামনে আসলে, ভগবানকে প্রার্থনা করলে মুক্ত হয়ে যায়, বিনাশকর্তা। আপনার উদার গুণ নাম সর্বমঙ্গল প্রদানকারী নিরূপিত হয়েছে। আপনি মন ও বাক্যের থেকে দ্রুত গতিতে গমন করেন। ভক্তের যখন যেখানে দরকার আপনাকে স্মরণ করলেই আপনি পৌঁছে যান। দেখুন ভগবান বৃন্দাবনে আছেন, আমি যেখানে বসে পাঠ দিচ্ছি প্রায় 1500 কিলোমিটার। আপনি ভগবানকে ডাকলে ভগবান কি করে আসবেন? গাড়িতে আসবেন না, প্লেনে আসলেও 2 ঘন্টা লাগবে। কিন্তু এখানে প্রচেতারা বলছে না না, আপনি গাড়ি ঘোড়া ট্রেন প্লেন সব থেকে ঊর্ধ্বে এত দ্রুত গতিতে চলেন, ভগবানকে আসতে হয় না তো, ভগবান তো আছেন, ডাকার সাথে সাথে তিনি চলে আসেন। যেখানে যাবেন আপনি ডাকবেন। গীতায় বলেছেন সর্বত পানি পাদতম সর্বত শিরন্মুখ। ভগবান সব জায়গায় আছে, ভগবান সব জায়গায় আছেন। চোখ পরিষ্কার করলে দেখা যাবে, চোখকে তৈরি করতে হবে। সর্বত্র কৃষ্ণের রূপ করে ঝলমল, সেই দেখিবারে পায় যার আঁখি নির্মল। সব জায়গায় কৃষ্ণের রূপ রয়েছে, কৃষ্ণ সব জায়গায় আছেন। চোখ পরিষ্কার করলে দেখা যাবে, এই চোখে দেখা যাবে না। যেরকম মায়েরা কাজল পরে না, কাজল, তাই ব্রহ্মা বলেছেন চোখে কাজল পরো তাহলে ভগবানকে দেখতে পারবে। কিসের কাজল? প্রেমাঞ্জন ছুরিত ভক্তি বিলোচন, প্রেমের অঞ্জন। ভগবানকে প্রেম করো, ভালোবাসো, সেই প্রেম চক্ষুতে তুমি ভগবানকে দেখতে পাবে। এই শ্লোকে নিরূপিত শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভগবানকে খোঁজার জন্য অথবা আধ্যাত্মিক জ্ঞানের প্রগতি লাভের জন্য কোনো রকম গবেষণা করার প্রয়োজন নেই। বেদে চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিরূপিত হয়েছে। বেदैশ্য সর্ব অহমেব বেদ্য, বেদের মাধ্যমে ভগবানকে জানার পন্থা পূর্ণ এবং চূড়ান্ত। বেদে বলা হয়েছে অত শ্রীকৃষ্ণ নামাদি ন ভবেদ গ্রাহ্যম ইন্দ্রিয় ওই। ভগবানের দিব্য নাম রূপ লীলা গুণ পরিকর আমাদের ভোতা জড় ইন্দ্রিয়ের দ্বারা উপলব্ধি করে। এই ভোতা চোখ দিয়ে ঘর বাড়ি দেখতে পাবো, খাওয়া দাওয়া দেখতে পাবো, কামি। আমি পুরুষ হলে স্ত্রীর দিকে তাকাবো, স্ত্রী হলে পুরুষের দিকে তাকাবো। এই চোখের কাজটা হচ্ছে। ভগবানকে দেখবেন কি করে?
এই ভোতা চোখ দিয়ে দেখা যাবে না। সেবনমুখ হি জিভাদো স্বয়ং, ভগবানের সেবা করতে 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 চোখ যখন পরিষ্কার হবে তখন ভগবানকে দেখা যাবে। আমরা তো এখন ভগবানকে দেখলেও দেখি এটা পাথরের, এটা কাঠের ঠাকুর, তোমার ঠাকুরটা কি সুন্দর গো, কি পাথরের গো, ঠাকুর কি পাথরের হয় নাকি? ভগবানের অনুকূল সেবা করতে করতে ভগবানের অহেতুকী কৃপায় ভক্তের কাছে ভগবান প্রকাশিত হন। সেটি হচ্ছে বেদের চূড়ান্ত পন্থা। বেদেও ইঙ্গিত করা হয়েছে যে কেবল ভগবানের দিব্য নাম কীর্তন করার ফলে নিঃসন্দেহে পারমার্থিক উন্নতি সাধন করা যায়। মনের গতিতে বা বাক্যের গতিতে ভগবানের কাছে যেতে পারি না, কিন্তু আমরা যদি ভগবত ভক্তির পন্থা অনুসরণ করি তাহলে অনায়াসে অতি শীঘ্রই তার কাছে যেতে পারি। পক্ষান্তরে বলা যায় পরমেশ্বর ভগবান ভগবত ভক্তির দ্বারা আকৃষ্ট হন। আমাদের মনের জল্পনা কল্পনার গতির থেকে দ্রুত গতিতে তিনি আমাদের কাছে আসতে পারেন, দ্রুত গতিতে আসতে পারেন। ভগবান উল্লেখ করেছেন যে মন ও চিন্তার গতির অতীত, তবুও অহৈতুকী কৃপার ভাবে অনায়াসে তার কাছে পৌঁছানো যায়। এইভাবে কেবল তার অহৈতুকী কৃপার প্রভাবে তাকে পাওয়া যায়। অন্যান্য সমস্ত পন্থা এই বিষয়ে কার্যকরী হবে। ভগবান আছেন বৃন্দাবনে, কিন্তু যে কোনো সময় পৌঁছে যেতে পারেন না, কেননা আমি তো ঘরে বৃন্দাবনের ছবি নিয়ে পুজো করছি, তো আমার ঘরেই ভগবান আছে, ভগবানকে আসতে সময় লাগে না। তো যাই হোক, আজকে রাত হয়ে গেছে, এইখানে রাখছি। আজকে আমরা দুটো শ্লোক পড়লাম, আজকে প্রশ্ন নেব না, তবে এই ভাদ্র পূর্ণিমা উপলক্ষে যারা যারা ভাগবত দান করেছেন তাদের স্কোর: জটিলা রাধিকা দেবী দাসী একটা ভাগবতম সেট 5টা গীতা দান করেছেন গুরু মহারাজকে। ঋতুবন বিহারী দাস একটা ভাগবতম সেট দিয়েছেন কলকাতা থেকে। মালিনী সুন্দরী দেবী দাসী একটা ভাগবতম সেট 18টা গীতা ব্যাঙ্গালোর থেকে দিয়েছেন। এবং আদিত্য রথী মধ্যপ্রদেশ থেকে 8টা গীতা, সোমা পান্ডে কলকাতা থেকে একটা ভাগবতম সেট, রুনা মণ্ডল জলপাইগুড়ি থেকে একটা গীতা, রত্নাবতী গৌরাঙ্গ দেবী দাসী 8টা গীতা, জগৎ পাবনী সত্যা দেবী দাসী দুটো গীতা মান্থলি, প্রতি মাসে দুটো করে গীতা তিনি গুরুদেবকে দান করেছেন। তা আমাদের ভাদ্র পূর্ণিমা আর 18 তারিখে ভাদ্র পূর্ণিমা, যারা যারা ভাগবত দান করছেন বা যারা যারা ভাগবত কিনছেন, আপনারা নাম ও গোত্র পাঠিয়ে দেবেন। 18 তারিখের আগে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন যে আমরা ভাদ্র পূর্ণিমার দিন আপনার নামে স্পেশাল পুজো হবে, এবং যারা যারা ভাগবত কিনছেন 18 তারিখে আপনার বাড়িতে ভাগবত প্রতিষ্ঠা হবে অনলাইনে, আপনি অনলাইনে থাকবেন। তো যারা ভাগবত দান করতে চান।